যারা কোরিয়া যাবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের পর থেকে কোরিয়ান ওনকে আপনি বাংলাদেশি টাকায় হিসাব করতে পারবেন। খেয়াল করে দেখেন, আপনি যদি কোরিয়া যান সবকিছু তো কোরিয়ান ভাষাতেই লেখা থাকবে, তাই না? আপনি কোনো একটা পোশাক কিনতে গেলেন, কোনো খাবার দাবার কিনতে গেলেন, বা এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছেন, তাহলে এই যে পরিবহন ভাড়া ওরা ওনে বলবে, তাহলে বাংলাদেশি টাকায় কত লাগবে সেটা আপনি বের করতে পারবেন। অথবা সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে কথাটা, আপনি যে কোম্পানিতে কাজ করছেন, ধরেন ওই কোম্পানিতে আপনার বস আপনাকে বলল যে আজকে ওভার ডিউটি করা লাগবে। কেউ যদি ওভার ডিউটি করে তো তাকে প্রত্যেক ঘন্টায় 15,000 ওন দেবো। এখন এই 15,000 ওন মানে বাংলাদেশি টাকায় কত টাকা পাবেন সেটা তো আপনাকে জানতে হবে। কিংবা মাস শেষে আপনার অ্যাকাউন্টে ধরে নেন 30 লক্ষ ওন আসলো, এখন এই 30 লক্ষ ওন মানে বাংলাদেশি টাকায় কত টাকা পেলেন সেটা তো হিসাব করা জানতে হবে, তাই না? আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করছি আপনি নিজে নিজেই এই হিসাবগুলো বাসায় বসে থেকে করতে পারবেন। তো চলেন তাহলে শুরু করি। হিসাব করার জন্য আপনার ফোনে থাকা যে কোনো একটা ব্রাউজারে যাবেন। দেখুন আমার হোম স্ক্রিনে ক্রোম ব্রাউজার, আমি তার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর ওই যে সার্চ আর টাইপ লেখা আছে তার উপরে আপনি ক্লিক করবেন। এবার এখানে লিখবেন কোরিয়ান won to taka. দেখেন আমি লিখছি, লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। দেখুন আমি সার্চে দিলাম। প্রথমে সুন্দর করে লেখা আছে 1 কোরিয়ান South Korean 1, মানে এর মানে হলো দক্ষিণ কোরিয়ার 1 ওয়ান সমান 0.085 বাংলাদেশি টাকা, মানে বাংলাদেশি টাকায় কত পাবেন। খুব ইজিলি বুঝে গেলেন যে কোরিয়ানের 1 ওয়ান সমান বাংলাদেশি কত টাকা। এখন আপনাকে বললো, কোনো মালিক বললো কেউ যদি ওভার টাইম করে তাহলে ঘন্টায় তাকে 15,000 ওয়ান দেওয়া হবে। এখন 15,000 ওয়ান মানে বাংলাদেশি কত টাকা এটা তো আপনাকে বের করতে হবে, তাই না? নিচের দিকে লক্ষ্য করুন, এটা ডান দিকে লেখা আছে সাউথ কোরিয়ান ওয়ান, এর বাম দিকে লেখা আছে ওয়ান। তাহলে এই ওয়ান টাকার এখানে ক্লিক করব, এই ওয়ানটাকে আউট করে দিয়ে আমি যত টাকা দরকার তত টাকা লিখলাম। তাহলে 15,000 ওয়ান মানে কি 1281 টাকা আপনি পাবেন। এবার লক্ষ্য করেন যে আপনি মাস শেষে আপনার অ্যাকাউন্টে ধরে নেন যে 30 লক্ষ ওয়ান আপনার অ্যাকাউন্টে এসেছে। এখন এই 30 লক্ষ ওয়ান মানে বাংলাদেশি কত টাকা এটা আপনাকে বের করতে হবে। তাহলে আপনি এখানে 30 লক্ষ লিখবেন, 30 দিয়ে 5টা শূন্য দিয়ে দিবেন, তাহলে এটা 30 লক্ষ ওয়ান হয়ে গেল। এবার 30 লক্ষ ওয়ান মানে কত টাকা নিচে লক্ষ্য করুন, 2,56,350 টাকা। এভাবে আপনি যে কোনো অ্যামাউন্টের সাউথ কোরিয়ান ওয়ানকে বাংলাদেশি টাকায় আপনি রূপান্তর করতে পারবেন। আশা করি ভিডিও থেকে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনি জানতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।